So hello everyone, welcome back to my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, আর এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমি ব্রেকফাস্ট করব। তো কি ব্রেকফাস্ট করবো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
তো এই ছিল আজকের ব্রেকফাস্ট, যেটা মা বানিয়েছিল, কিন্তু এটার নাম কি আমি নিজেও জানি না।
এখন আমি রেডি হয়ে গেছি আর এখন আমি বেরোবো আমার ফ্রেন্ডের সাথে। এখন সাড়ে চারটে বাজে, বাট এতটাই অন্ধকার চারিদিকে, মানে কিছু দেখাই যাচ্ছে না। তো চলো বেরিয়ে কথা হচ্ছে।
তো এই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, আর এটা হচ্ছে আমাদের এখানেই এক জায়গায় পুজো হয় সেখানকার ঠাকুর। দেন আমার ওদিন পড়া ছিল, কিন্তু আমি পড়তে যাইনি। সেটার কারণটা তোমাদেরকে বলি। আমাদের পাড়ায় প্রত্যেক বছর উদ্বোধন করতে কোনো না কোনো অ্যাক্ট্রেস আসে, তো এইবারও সেরকম এসেছিল। তো কে এসেছিল চলো তোমাদেরকে দেখাই, আর সেই জন্যেই আমি আজকে আর পড়তে যাইনি।
স্বাগতম, শিগগিরই মজুমদার স্বাগতম, শিগগিরই মজুমদার স্বাগতম, শিগগিরই মজুমদার স্বাগতম।
তো এনাকে তোমরা সবাই চেনো, ইনি আগে জি বাংলায় সিরিয়াল করতো এবং এখন স্টার জলসায় সিরিয়াল করছে।
রাজু বিশ্বাস মহাশয়।
বা পাড়ার পুজো দেখতেই পাচ্ছি হই হুল্লোড় চলছে, হই হুল্লোড় চলছে। বেশি সময় নেব না কারোর। সবে কালী পুজো কাটলো, জগদ্ধাত্রী পুজোও চলে এলো, সবাই মজায় মজায় কাটাচ্ছ, নতুন জামা কাপড় পরে কাকিমারা সেজে গুজে বেরিয়ে পড়েছে, বৌদিরা সেজে গুজে বেরিয়ে পড়েছে, এই বাচ্চাগুলোও সেজে গুজে বেরিয়ে পড়েছে। কে সাজিয়ে দিয়েছে? মা? মা কে সাজিয়েছে? নিজে নিজে? উফ, ট্যালেন্টেড বাচ্চারা এখানে। বেশি সময় একদম নেবো না, খুব ভালো কাটিও। যেরকম ভালোবাসা দিয়েছো সেরকম ভালোবাসা দিতে থেকো, যাতে আগামী দিনেও ভালো ভালো কাজ করতে পারি, তোমাদের সামনে আবার নতুন নতুন নামে আসতে পারি। Thank you so much.
ছবি তুলবে না? তুলতে পারিস। আরে তুলবে না, বল বল। সামনে তো দেখতে পাচ্ছি না, বাট
দেন আমি খুব লাকিও ছিলাম, কারণ এত বড় একজন অ্যাক্ট্রেসের সাথে সেলফি তুলতে পারাটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তারপরে বাবা অফিস থেকে আসার পরে আবার বাবার সাথে ভাইকে নিয়ে একটুখানি মণ্ডপে গেছিলাম।
দেখাও, ভিডিও হচ্ছে, ব্লগ ব্লগিং হচ্ছে। তো গাইজ আজকের সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটলো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।